ওই বেটা, গ্রামের তে ভাই আইছে, বাসাতে জিত কইরা বাইরে গেছে, তোর বাসায় থাকার একটা সুযোগ কইরা দে। যদি পোলারে কয়েকদিন তোর বাসায় রাহস তাহলে পোলার লেগে অনেক সুবিধা হইব। এই একটা উপকার কর, না করিস না, একটা সুবিধা কইরা দে।
বন্ধু, আমি এটা পারবো না রে। মানুষের জীবনে আমি কম সুযোগ সুবিধা দিই নাই। মানুষ অতিরিক্ত সুযোগ সুবিধা ভোগ করতে করতে নিজেদের লিমিটই ভুলে যায়। কথায় আছে, মানুষ ঘরে শুইতে দিলে খাইতে চায়। আর বহুদিন আগে বাপে একটা লোক আমগো জমিতে থাকতে দিছিল। আসলে আমার বাপরে তো চিনোস, হ্যাঁ বড্ড দয়ালু একটা মানুষ। এই যে আমগো বাসায় যে আকবর কাকে কাজ করতো, হ্যাঁ কাজে নিযুক্ত হওয়ার আগে ওনার গর্ভবতী স্ত্রী নিয়ে আমগো এখানে আইছিল। উনি আসার পরে একটা কাজের খোঁজ খবর নিছিল, একটু কান্নাকাটিও করছিল বাপের কাছে, জানি বাপে একটা কাজ দেয়। ওনাকে দুইজনকে দেখা আমার বাপের বড্ড মায়া হইছে। পরে আমাকে যে পিছনে জায়গাটা আছে না, ওই জায়গায় একটা ঘর বানিয়ে দিছিল ওনাকে দুইজনকে থাকার লেগা। এবং তার সাথে সাথে আমগো বাড়ির পিছনে বাগান পরিষ্কার করার দায়িত্ব দিছিল ওই কাকারে। এমন করে তারা সুখে শান্তিতে বেশ কয়েক বছর কাটাইয়া দিল। ওই জায়গায় বাচ্চা হইছে, যাই হোক। পরে আমার বাবা একটা গুরুত্বপূর্ণ দরকারের কারণে হ্যাগর বাসা থেকে যাইতে গিয়া কইলো, কিন্তু এরা যাইতে চাইলো না। পরে অনেক কষ্ট করে জোর করে টাকা পয়সা দিয়ে হ্যাগর জায়গা থেকে বাইর করলাম। আমার বাবার সাথে ওই চাচার কথা শুনে বুঝতে পারলাম যে একটা জমিতে নাকি বেশ কয়েকদিন থাকলে এতে তাদের অধিকার জন্মা যায়। এটা শুনে আমি তো অবাক। একটা সময় বাবা ওনাদেরকে থাকতে দিছিল, যে সময় ওনাদের বিপদ আছিল, কোনো আশ্রয় আছিল না, থাকার জায়গা আছিল না, যে জায়গায় বাপের কাছে আরো কৃতজ্ঞতা হবে তা না, উল্টা আরো দখল করে বসে আছে। আমি ওই সময় ভাবলাম, ছোট আছিলাম তো, কইলাম যে জমির ব্যাপার স্যাপার হয়তো এই কারণে লোভ সামলাইতে পারে নাই। আর এটা কি খালি বাপের লগে হইছে? আমি যে রিক্সা দিয়ে প্রতিদিন বাজারে যাই, বাজারের থেকে আহি, প্রত্যেকদিন ভাড়া দিই 50 টাকা, যে জায়গায় ভাড়া হইছে 40 টাকা। একদিন আমি 45 টাকা দিলাম, ধাম করে চিত্তা উঠছে, এই মিয়া কি লেগা 45 টাকা দিলেন? মানুষকে সুবিধা দিতে দিতে মানুষ মনে করে ওটা এর অধিকার। এই কারণে এখন আর কোনো মানুষের সুবিধা দিতে মনেই চায় না আমার।
আসলে রে মানুষ কেমন জানি, অনেক কিছু পাইতে পাইতে ভাববা না এটা তার অধিকার, এটা তার প্রাপ্য।